বৃহস্পতিবার যাদবপুর সেকেন্ড ক্যাম্পাসে বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগের মহিলা বিভাগের সেমিফাইনালে মুখোমুখি হয়েছিল মুর্শিদাবাদ কুইন্স ও রশ্মি মেদিনীপুর উইজার্ডস। বাইশ গজে ব্যাটে বলে জমে উঠেছিল বঙ্গকন্যাদের লড়াই। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় মুর্শিদাবাদ। নির্ধারিত কুড়ি ওভারে তাদের সংগ্রহ পাঁচ উইকেটে একশো দশ রান। ঋত্বিকা পাল উনচল্লিশ, প্রিয়াঙ্কা প্রসাদ উনিশ রান করেন। তাদের চ্যালেঞ্জ জানিয়ে একশো এগারো রানের লক্ষ্য তাড়া করে কুড়ি ওভারে সাত উইকেটে মাত্র সাতাশি রান করে রশ্মি মেদিনীপুর উইজার্ড। জয় হাসিল করে মুর্শিদাবাদ কুইন্স। এদিন প্লেয়ার অফ the match হন প্রিয়াঙ্কা। ফাইনালে পৌঁছেই তাদের লক্ষ্য সেরার সেরা শিরোপা হাসিল করা। তাদের আশা, প্রথম সিজনে তারাই চ্যাম্পিয়ন হবেন।
অনুভূতি খুব ভালো, কিন্তু এক্ষুনি আমরা সেলিব্রেট সেভাবে করতে চাইছি না, because আমাদের চোখ ট্রফির দিকে আছে। ট্রফিটা পেলে তারপরে ফুল সেলিব্রেশন হবে।
একদিকে দেখা যাচ্ছে মেয়েরাও উঠলো এবং ছেলেরাও একইভাবে উঠলো, সেই জায়গায় দাঁড়িয়ে দুটো দলই একদম ফাইনালে চলে গেল এবং আপনাদের তো অবশ্যই এটা পরিশ্রম ছিল, কি বলবেন?
না, এটা একটা অসাধারণ, মানে ফ্র্যাঞ্চাইজির জন্য এটা একটা দুর্দান্ত জিনিস যে উইমেন্স অ্যান্ড মেন্স দুটো টিমই ফাইনালে উঠেছে। সো this is প্রথমেই তো এটা একটা হিস্টোরিক টুর্নামেন্ট সিএবি প্রথম বছর, এবং প্রথম বছরেই একটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজি দুটো টিম ওঠা, এটা বিরাট ব্যাপার।
Bureau report, channel ten.